হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ বরাবর মতো ভালো আছি। আর এখন আমি আছি ঢাকা টু সিলেট highway রোডে। তো এই রোডে আসার পরে যা বুঝতে পারলাম যে এই রোডের অবস্থা প্রচুর খারাপ। এই যে রাস্তাগুলো দেখছেন সম্পূর্ণ ভাঙা, ঠিক আছে, উঁচু নিচু। আর রাস্তার কাজ কবে ধরবে কি আসে বিষয় আমরা কেউই বলতে পারি না। এই যে দেখেন সাইডে একটু ভালো আছে, বাট এই পাশের সাইডগুলোতে জায়গায় জায়গায় বেশ ভাঙা। যখন একটা গর্তে বাইকের চাকাটা বা গাড়ির চাকাটা পড়ে, একটা মানুষের শরীরের সম্পূর্ণ পাঁজরের হাড্ডি সহ নড়ে ওঠে। ইভেন এই যে জায়গাগুলো দেখেন, এরপর আবার থাকবে জ্যাম। জ্যাম তো এই রোডের ধর্ম। সিলেটগামী রোডটাতে জ্যাম থাকবেই, যদি জ্যাম না থাকে তাহলে এটা সিলেটগামী রোড হলো কিভাবে? দেখেন কিভাবে চাপ দেয়। আচ্ছা, বের হলাম আমি, দেখি ওর আগে যাই, কিন্তু যাবো কিভাবে যে ভাঙা, আমি তো চালাতে পারতেছি না, ও তো আমার আগে এমনিতেই চলে যাবে। এনিওয়ে ডান পাশে দিয়ে যাই, এদিক থেকে একটু ভালো আছে। ঢাকা হবিগঞ্জ ঢাকা যে হাইওয়ের যে গাড়িগুলো আসলে চলে দূরপাল্লার, আমি আসলে এদের বিষয়ে দেখেছি অধিকাংশ জায়গায় এরা খুব দ্রুত গতিতে আসলে বাস পরিচালনা করে। এতে অধিকাংশ সময় বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকেই এই বাসগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং অ্যাক্সিডেন্টের শিকার হয়। মাঝখানে সাধারণ জনগণ যারা ছিল পরিবহনে, যারা যাত্রী, তারা একটা বাজে সমস্যার সম্মুখীন হয়ে যায়, যেটা আমাদের মোটেও কাম্য নয়। তো সেসব দিক বিবেচনা করে আসলে উচিত যে প্রত্যেকটা বাসকে পরিবহন, যেখানে যাত্রী থাকবে মানুষ, সেক্ষেত্রে অবশ্যই নিয়ম মানে সেক্ষেত্রে অবশ্যই নিয়ম অনুযায়ী বাস চালাতে হবে এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাত্রীকে যেভাবে রিসিভ করা হয় সেভাবে পৌঁছে দিতে হবে। এটাই হচ্ছে একজন প্রকৃত বাস ড্রাইভারের ধর্ম, যে যাত্রীকে উঠাবে সুস্থভাবে এবং নামিয়ে দিবে তার গন্তব্যে সুস্থ সবলভাবে।
যে কি একটা অবস্থা এই রাস্তাটার, এই রাস্তাগুলো যে কবে ঠিক হবে। আর জ্যাম, অলওয়েজ জ্যাম লেগেই থাকে। আসলে এত গাড়ি যে কিভাবে কি করে আমি বুঝি না। প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। আমি তো ভিতর ভিতর দিয়ে যাচ্ছি। ওফ রে ধুলা রে, জীবন শেষ। আহা হা হা হা। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।